নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো বেকারির মতো একদম সফট সফট পাউরুটি, তাও আবার গ্যাসের ওভেনে। এবার থেকে না কিনে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবার প্রথমে একটা পাত্রে 1 কাপ কুসুম গরম দুধ নিয়েছি। তার মধ্যে 1.5 টেবিল স্পুন চিনি দিয়েছি। চিনিটা ভালো করে গুলে নিয়ে তাতে 2 চা চামচ ড্রাই ইস্ট দিয়েছি। ইস্টটা ভালো করে মিশিয়ে নেব। তারপর 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেলে তাতে 2.5 কাপ ময়দা আর 2 চা চামচ নুন দিয়েছি। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একটু হেলদি বানাতে চাইলে এখানে ময়দার জায়গায় আটাও দিতে পারেন। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এটাকে কিচেন স্ল্যাবের ওপর নামিয়ে নেব, যাতে ঠেসে ঠেসে মাখানো যায়। ময়দাটা কিচেন স্ল্যাবের ওপর নামানোর আগে স্ল্যাবের ওপর অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দেব। তারপর এইভাবে ঠেসে ঠেসে 10 মিনিট ধরে মাখাতে হবে। এইভাবে মাখাতে মাখাতে 1.5 টেবিল চামচ তেল অল্প অল্প করে দেব আর মাখিয়ে নেব। 10 মিনিট পর ডোটা একটু শক্ত হয়ে এলে একটা পাত্রে একটু তেল লাগিয়ে নেব। তারপর ডোটা তার মধ্যে দিয়ে ডোয়ের ওপর থেকেও একটু তেল লাগিয়ে দেব, যাতে ডোটা ওপরটা ড্রাই না হয়ে যায়। এরপর ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পর দেখুন ডোটা কতটা ফুলে গেছে। এরপর আবারও একটু শুকনো ময়দা ছড়িয়ে ডোটা তার মধ্যে দিয়ে দেব। তারপর হাত দিয়ে এইভাবে একটু বাড়িয়ে নিয়ে একটা চৌকো শেপ দিয়ে বেলে নেব। এবার আস্তে আস্তে এইভাবে রোল করে নেব। তারপর আমি যে পাত্রে বানাবো সেই পাত্রের মাপে করে নেব। ডোটার মধ্যে কোথাও যেন একটুও দাগ না থাকে, তাহলে ওইখান থেকে ফেটে যাবে। এইভাবে এরকম চেপে চেপে একদম প্লেন করে দিতে হবে। তারপর মোল্ডের মধ্যে দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে একদম মোল্ডের মাপের করে দিতে হবে।
এবার একটা ভিজে কাপড় চাপা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পর ঢাকনা খুলে দুধ আর চিনির মিশ্রণ দিয়ে ওপরটা ব্রাশ করে দিতে হবে, এতে কালারটা খুব সুন্দর আসবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে নুন দিয়েছি। তারপর এটাকে 5 মিনিটের জন্য প্রিহিট করে নেব। 5 মিনিট পর পাউরুটির মোল্ডটা বসিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম লো আঁচে 45 মিনিট হতে দেব। 45 মিনিট পর নামিয়ে ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দেব। একদম ঠান্ডা হয়ে গেলে তারপর ডিমোল্ড করে নেব। তৈরি হয়ে গেল একদম বেকারির মতো সফট পাউরুটি। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটি প্লিজ ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটনে ক্লিক করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।